নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। তবে আজ যে ভিডিওটি তোমাদের সামনে পেশ করতে চলেছি বা উপস্থাপন করতে চলেছি সেটা শ্রাবণ মাস সংক্রান্ত কোনো টোটকা টিপস বা বাস্তু টিপস সম্পর্কিত ভিডিও নয়। এই শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, আমরা সকলেই জানি। ভোলে বাবা একটা বেলপাতাতেই সন্তুষ্ট হন। তাই আজ তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো বেলপাতা শিবের এত প্রিয় কেন, আর এই বেলগাছের জন্মই বা কীভাবে হয়েছিল। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি 100টির মধ্যে 90টি মানুষ এই তথ্য সম্পর্কে জানে না, আর হয়তো 10 জন জানে। যারা জানে না তারা আমার এখান থেকে জেনে গেল ভিডিওটি থেকে, আর যারা জানো তারা জানার পরও একটু না হয় আমার কাছ থেকে শুনে নাও। বন্ধুরা, এই জিনিসটা আমিও জানতাম না, আমি জানার পর আমার জিনিসটা ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ কোনো টোটকা টিপস বা বাস্তু টিপস সম্পর্কিত কোনো ভিডিওই আনলাম না তোমাদের কাছে। আজ যেটা নিয়ে এলাম সেটা হলো মহাদেবের পছন্দের যে আসল জিনিস বেলপাতা, সেই বেলপাতা কেন এত বাবার প্রিয় এবং এই বেলগাছের জন্ম কিভাবে হয়েছিল এই সম্পর্কেই তোমাদের কাছে আজ উপস্থাপন করব একটি ভিডিও। সমস্তটাই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই করে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তবে চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে শুরু করি আসল তথ্যে। বন্ধুরা, বলা হয় পুরাণ মতে একটিমাত্র বেলপাতা দিয়ে পুজো করলেই মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। শিব পুরাণ অনুযায়ী জানা যায় একবার মা লক্ষ্মী খুব উতলা হয়ে ওঠেন এই ভাবনায় যে বিষ্ণুদেব তাকে খুব ভালোবাসেন, কিন্তু তিনি কি বিষ্ণুদেবের কাছে সত্যিই খুব প্রিয়? দেবী লক্ষ্মীকে চিন্তিত দেখে বিষ্ণুদেব মাকে প্রশ্ন করলেন। অনেক কিঞ্চিত হয়ে তখন মা বিষ্ণুদেবকে সমস্তটাই জানান। তখন বিষ্ণু লক্ষ্মীকে বলেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে তেমনটাই প্রিয়, কিন্তু সবার উপরে আমার কাছে প্রিয় হলো সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাই আমার কাছে শিবের সমান প্রিয় হয়। বিষ্ণুর কথা শুনে মা অনেকক্ষণ মৌন হয়ে রইলেন। তারপর ছলছল নয়নে বিষ্ণুকে মা লক্ষ্মী বললেন যে আমি আপনার কাছে তেমন প্রিয় হতে চাই না, আপনি আমাকে পথ দেখান স্বামী, তিনি কোন ফুল আর মন্ত্রে খুব খুশি হন তা আমাকে বলুন। তখন বিষ্ণু মা লক্ষ্মীর কানে আলতো করে দিলেন শিবের পঞ্চাক্ষর মন্ত্র, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি হলো শিবের পঞ্চাক্ষর মন্ত্র।
আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। তারপর সেদিন থেকে মা লক্ষ্মী মহাদেবের পুজো শুরু করলেন। তিনি নিজে সোনা দিয়ে শিবলিঙ্গ তৈরি করেন আর প্রতিদিন 100 পদ্ম নিবেদন করে পুজো করতেন বাবার। সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধুয়ে গণনা করে থালায় সাজিয়ে বসলেন পুজোর জন্য দেবী লক্ষ্মী। চোখ বন্ধ করে পুজোয় মগ্ন হলেন। সেই সময় লক্ষ্মীকে পরীক্ষা করার জন্য মহাদেব দুটি পদ্ম নিয়ে নিলেন। এরপর পুজো করার সময় মা দেখলেন যে থালায় মাত্র 98টি পদ্ম আছে। কিভাবে তিনি পুজো সম্পন্ন করবেন তা ভাবতে থাকেন। এদিকে আবার পুজোর আসন ছেড়ে উঠলেও মহাদেবের অপমান করা হবে। লক্ষ্মী ব্যাকুল হয়ে উঠলেন। তারপর হঠাৎ তার মনে পড়ল বিষ্ণুদেব একবার মা লক্ষ্মীর বক্ষ যুগলকে যুগল পদ্মের সাথে তুলনা করেছিলেন। তখন তিনি ভাবলেন, এইবার আমি তবে আমার বক্ষ যুগলকে কেটে শিবের পুজোতে নিবেদন করব। তা দেখে বাবা অভিভূত হলেন। সাথে সাথে তখন মায়ের কাছে আবির্ভূত হলেন ভগবান শিব এবং বললেন যে, মা, আমি তোমার ওপর প্রসন্ন হয়েছি, এইবার তবে বলো মা, তুমি কি বর চাও? তখন মা লক্ষ্মী প্রণাম করে বললেন, হে দেবাদিদেব, দিতে হলে আমাকে আপনি এই বর দিন যাতে আমি আমার স্বামীর সব থেকে প্রিয় হতে পারি। তখন বাবা বললেন, তাই হবে, কিন্তু তোমার এই বলিদানের কথা কেউ কোনোদিনও ভুলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের, তার পত্র হবে আমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষ সুধার অনুরূপ। হে মা লক্ষ্মী, তোমার আরেক নাম শ্রী, তাই এই গাছের নামও হবে শ্রীবৃক্ষ, ফলের নাম হবে শ্রীফল এবং তার পত্রের নাম হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে ততদিন থাকবে এই শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র, পুষ্প ও ফল সহ বেল বৃক্ষের জন্ম হলো আমাদের এই ধরাধামে, এই মর্তে। তাহলে বন্ধুরা জানতে পারলে তো বেল গাছের জন্ম কিভাবে হলো আর বেলপাতাই বা কেন এত প্রিয়। সেই দিন থেকে ভগবান বিষ্ণুর প্রিয়তম হয়ে উঠলেন মা লক্ষ্মী।
তাই লক্ষ্মী এবং নারায়ণের যে যুগল দম্পতি লক্ষ্মী নারায়ণের যুগল চিত্রপট বা বিগ্রহ পুজো করে, তাদের সংসারে কোনো দিনও ভাঙন ধরতে পারে না। মা লক্ষ্মী নারায়ণের কৃপায় কোনো দিন তাদের জীবনে অন্ন, বস্ত্র এবং অর্থের অভাব থাকতে পারে না। তাই বন্ধুরা, তোমাদেরকে আমি একটাই কথা সাজেস্ট করব, যারা অনেক দিন থেকে ভাবছো মা লক্ষ্মীর ঘটে পটে অর্থাৎ ঘট পেতে চিত্রপটে বা বিগ্রহে বা মূর্তিতে পুজো করবে, তাদেরকে বলবো আর একদম দেরি না করে এই শ্রাবণ মাস চলাকালীন শুরু করে ফেলো শিব পুজোর সাথে মা লক্ষ্মীর পুজো। মা লক্ষ্মীর ঘট পেতে পুজো শুরু করো। দেখবে তোমার জীবনে যদি কোনো আর্থিক সংকট থেকে থাকে বা তোমার কাজে বারবার অর্থ রোজগারে কোনো ব্যাঘাত ঘটে থাকে, কোনো বাধা আসতে থাকে, মা লক্ষ্মীর কৃপায় এক সপ্তাহের মধ্যে তোমার সেই কষ্ট কিন্তু দূরীভূত হবে। মায়ের ঘট পাতো, মাকে জলপূর্ণ ঘট নাও, সেই ঘটে আঙুল দিয়ে লাল গোলা সিঁদুরের ফোঁটা দাও অথবা স্বস্তিক চিহ্ন অঙ্কন করো, যেটা আমরা মঙ্গল চিহ্ন বলি। জলপূর্ণ ঘটের মধ্যে দাও একটি হরিতকি এবং একটি গোটা সুপরি। জিনিসগুলি যেন অক্ষত অবস্থায় থাকে, হরিতকি এবং সুপরিটি যেন অক্ষত অবস্থায় থাকে। তারপর ঘটের মধ্যে আম্রপল্লব দাও। আম্রপল্লব সর্বদা বিজোড় সংখ্যায় রাখতে হয়, 3টে অথবা 5টা অথবা 7টা, এটা আশা করি সকলেই জানো। আম পল্লব অর্থাৎ আম শাখার মধ্যেও লাল গোলা সিঁদুরের ফোঁটা দাও। তারপর একটি গোটা অক্ষত পান দাও, সেই পানের বোটা যেন ভাঙা না থাকে। পানটিতেও লাল গোলা সিঁদুরের ফোঁটা দাও এবং তার ওপর একটি কলা দাও, কাঁঠালি কলা, যেটা পুজোর কাজে লাগে, সেই কলার মধ্যেও দাও লাল গোলা সিঁদুরের 3টি ফোঁটা। তারপর লক্ষ্মী নারায়ণের চরণের কাছে সামান্য একটু ধান এবং ফুলের পাপড়ি ছড়িয়ে সেই ঘট বসাও। চিত্রপট অথবা বিগ্রহ থেকে সরাসরি ঘট অবধি একটি মালা দাও। মা লক্ষ্মী লাল ফুল এবং হলুদ ফুল বড়ই পছন্দ করেন, তাই মাকে চেষ্টা করবে মায়ের ঘটে অবশ্যই একটি লাল ফুল এবং একটি হলুদ ফুল নিবেদন করার। অবশ্যই ভগবান কৃষ্ণের অর্থাৎ ভগবান নারায়ণের বুকে সাদা চন্দন সহযোগে একটি তুলসী পাতা দাও। তারপর তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী মাকে নৈবেদ্য সাজিয়ে দাও। ফল মিষ্টি দিয়ে মাকে নৈবেদ্য সাজিয়ে দাও। মা সাদা মিষ্টি বড়ই পছন্দ করেন, তাই চেষ্টা করবে মায়ের ভোগে সাদা মিষ্টি অথবা সাদা বাতাসা অথবা নকুলদানা রাখার।
তুমি তোমার সাধ্য অনুযায়ী পুজো করো, সাধ্য সামর্থ্য অনুযায়ী পুজো করো। তবে পুজো কমপ্লিট করে হাতে তিনখানা দূর্বা ঘাস নিয়ে এবং একটি লাল অথবা হলুদ ফুল নিয়ে মা লক্ষ্মীর পাঁচালি, যেটা বৃহস্পতিবারের যে পাঁচালি, সেই পাঁচালি পড়তে ভুলো না। যারা জানো না পড়তে তারা অবশ্যই শুনবে এবং ভক্তি ভরে মায়ের পুজো করো। দেখবে হাতে যে দূর্বা ঘাস এবং ফুল নিয়ে মায়ের পাঁচালি পড়ছিলে, পাঁচালি পড়া কমপ্লিট হলে সেই দূর্বা এবং ফুল মায়ের ঘটে নিবেদন করে দাও। তুমি দেখবে তোমার সকল মনস্কামনা পূরণ হবে, অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূরীভূত হবে। মা লক্ষ্মীর কৃপা যারা পায় তারা কখনো অসুখী থাকতে পারে না। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, যাতে তারাও আজকে বলা এই বেলপাতার জন্ম কিভাবে হয়েছিল, কেনই বা এত প্রিয় জানতে পারে।